হইছে, হইছে, আর লাগবে না। দেখি, মুখটা একটু দেখি। হে ভগবান, একটু এদিক তাকাও। বাহ, এত সুন্দর বউ ভগবান তুমি আমাকে দিছো। আমি কি বলে যে তোমাকে ধন্যবাদ জানাবো, কিছু বলার নাই। এত সুন্দর বউ আমার, উফ, ভাবতে অবাক লাগতেছে, এত সুন্দর বউ আমার। হাসতেছো কেন? লজ্জার কিছু নাই। অনেক তো রাত হইছে, চলো ঘুমাই যাই, কি বলো?
স্বামী, স্বামী, আপনার চা।
বসো না। একটা স্বপ্নের দিন, নতুন বউয়ের হাতে চা, দিন শুরু। দাও। শুধু চা, চায়ের সাথে তোমার মিষ্টি মুখটা না দেখলে কোনো হয় বলো? কালকে তো আমাদের বাসর গেল, পরশু বিয়ে গেল, সবই গেল, কিন্তু তোমাকে আমি ভালো করে একটু মন ভরে দেখতেই পারিনি। কালকে দেখে তো আমি মুগ্ধ হয়ে গেছি। এখন সকাল সকাল গরম চা, তোমার মিষ্টি মুখ দেখবো, চা খাবো, তোমার মিষ্টি মুখ দেখবো আর চা খাবো। একটু ঘুমটাটা সরাও না, এখনো এত লজ্জা পাইলে চলবে? সরাও। এটা কি?
আমি আপনার বউ।
না, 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 এটা আমার বউ হইতে পারে না, আমার বউ পাল্টা দিছে, এটা আমার সাথে ষড়যন্ত্র। আমার বউ, কালকে রাত্রে আমি কি দেখছি, এখন এটা কি? ও মা গো, ও ভগবান, এটা কি? এই, কে আপনি?
আমি আপনার বউ।
কি, কালকে কি দেখছি, এখন কি?
মেকআপ উঠাইছি।
ওরে, ও।
আয় হায়, আমি কি এতই দেখতে খারাপ? আমাকে দেখে আমার জামাই দিয়ে ঘুরে পড়ছে। স্বামী, স্বামী।